কাঁকরোলের পুর বানানোর জন্য প্রথমেই কাঁকরোলগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপর কাঁকরোলগুলোকে ঠান্ডা জলে খুব ভালো মতো ধুয়ে সেদ্ধ করতে দিতে হবে। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে আসলে খোসাটা ছাড়িয়ে ভিতরে এই অংশগুলো বের করে নিতে হবে। তারপর কড়াইতে কিছুটা পরিমাণ তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা সম্বাস দিয়ে কাঁকরোলের ভিতরে যে অংশগুলো আছে সেটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিন। সাথে কিছুটা পরিমাণ সর্ষের পেস্টও অ্যাড করবেন। আর যারা আপনারা নিরামিষ খান তারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। নিরামিষভাবেও কিন্তু এই কাঁকরোলের পুর খেতে অসাধারণ লাগে। গোল্ডেন ব্রাউন হয়ে আসলে পুরোটা নামিয়ে নিন এবং ঠান্ডা করে রাখুন। এখন কিছুটা চালের গুঁড়ো, হলুদ এবং স্বাদ মতো নুন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিন এবং পুরটা ভরে পুরো ব্যাটারটার মধ্যে সুন্দর করে লাগিয়ে নিন। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একে একে পুরগুলোকে ছেড়ে দিন।
এবার পুরগুলোকে আস্তে আস্তে উল্টে দিন এবং দুপাশ লাল করে ভেজে নিন। পুরগুলো লাল হয়ে ভাজা হয়ে গেলে গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে পরিবেশন করুন, দুটোতেই ভালো লাগে খেতে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much. আর এই রেসিপিটা আপনারা ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। খুব একটি সাধারণ রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা প্লিজ ট্রাই করবেন অ্যান্ড কমেন্টে প্লিজ জানাবেন। Thank you.